ভারত এবং পাকিস্তান যুদ্ধ যুদ্ধ অবস্থা, সেখান থেকে গোলাগুলি, আরও অনেক ঘটনা চলছে কাশ্মীরে। কিন্তু সিন্ধু নদীর পানি এবং সিন্ধু নদীতে যদি বাঁধ দেয় পাকিস্তান, সেটা বলেছে তারা সামরিক অভিযান চালাবে এবং সেটা গুঁড়িয়ে দেবে। দেখেন কি বলেছে, একদম গুঁড়িয়ে দেবে। বাংলাদেশ এবং ভারতের যে নদী ফারাক্কাবাদ, ফারাক্কাবাদের কারণে বাংলাদেশে কি হয়েছে এটা গুগলে সার্চ করলে অথবা এটা অজানা আছে এমন কিছু নাই। খুব বাজে অবস্থা বাংলাদেশের এই সাইডে, খুবই বাজে অবস্থা। পানি নাই, মাটি ফেটে যাচ্ছে একদম। বর্ষার মৌসুমে আবার পানি ছেড়ে দিচ্ছে ভারত, বন্যা হচ্ছে বাংলাদেশে, ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশের মানুষজন। এই ফারাক্কা বাঁধ নিয়ে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের আগে আগে যখন বলেছিল যে ফারাক্কা বাঁধ দেওয়া হবে, ফারাক্কা বাঁধ ঘিরে এই এই আলোচনা, তখন আইয়ুব খান সেটাকে দৃষ্টিতে নিয়ে আসেন এবং খুব সুন্দরভাবে বলেছেন। এখন যেমন ধমক দিয়েছে পাকিস্তান ভারতকে যে যদি সিন্ধু নদীতে ফারাক্কাবাদের মতো যদি এমন বাঁধ দেওয়া হয় তাহলে সামরিক অভিযান দেওয়া হবে, ওই সময়ও আইয়ুব খান সরকার একই কথা বলেছিল। কিন্তু এইসব ঘটনা 1975 বা 74-এর দিকে এটা যখন পরীক্ষামূলকভাবে চালু হয়, তখন মুজিব সরকার সেখানে 300 থেকে 350 কিউসেক পানি অপসারণের অনুমতি দিয়েছিল। কিন্তু মুজিব হত্যার পরে, অর্থাৎ 75-এর যে 15ই আগস্ট যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার পর ইন্ডিয়া আর এটা নিয়ে আলোচনা নাই। কিন্তু ওই যে মুজিব এবং ইন্দিরা গান্ধীর যে চুক্তি হয়েছিল, সেই চুক্তির ঘটেছে। কিন্তু ফারাক্কাবাদের কারণে বাংলাদেশ যে কি পরিমাণ ক্ষতি হয়েছে সেটা বাংলাদেশের তরফ থেকে যেটা আইয়ুব খান বলেছিল, বা বর্তমানে পাকিস্তান যেভাবে ভারতকে ট্রিট করছে, বাংলাদেশ কিন্তু সেভাবে পারছে না। এটা একটা ব্যর্থতা বাংলাদেশের জন্য। এবং গত 15-16 বছরের যে শেখ হাসিনা ছিল, শেখ হাসিনার সরকারের ব্যর্থতা বলতে পারেন যে ফারাক্কাবাদের কারণে বাংলাদেশের সাইডে যে পরিমাণ ক্ষতির সম্মুখীন হচ্ছে, সেটা ভারত কিভাবে বাংলাদেশকে পুষিয়ে দেবে, কিন্তু সীমান্ত হত্যা দিয়ে পুষিয়ে দিচ্ছে। এইগুলা তো আলোচনার মধ্যে আছেই। কিন্তু পাকিস্তান এবং ভারত পাহেলগাম ইস্যুতে যখন ভয়াবহ রকম পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, পাকিস্তান তখন ঘোষণা দিয়েছে সিন্ধু নদীতে যদি কোনো ধরনের বাঁধ নির্মাণের পরিকল্পনা অথবা নির্মাণ করার চেষ্টা করা হয়, সেখানে সামরিক অভিযান করা হবে। এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন জানাবেন কমেন্টে। তবে এখানে একটা ঘটনা আছে, ABM Suchindra একজন জেনারেল ভারতের, তিনি পাকিস্তানের সাথে যুদ্ধে লিপ্ত হতে তিনি অস্বীকৃতি জানিয়েছেন এবং তাকে গ্রেপ্তার করেছে ভারতীয় আইন শৃঙ্খলা বাহিনী। তো আপনাদের কাছে কি মনে হয় কি হতে যাচ্ছে? এবং যাকে গ্রেপ্তার করেছে তিনি বলেছেন যে পাহেলগাম যে ঘটনা ঘটেছে সেখানে পাকিস্তানের ইনভলভমেন্ট আছে কি না, যদি এটা প্রমাণ না হয় তাহলে কোনো অ্যাটাক হবে না পাকিস্তানে। কিন্তু মোদী সরকার বলছে অ্যাটাক করার জন্য, সেইটারই অস্বীকৃতি জানানোর কারণে এই জেনারেলকে ভারতীয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আটক করেছে। দেখেন ভারত কি চাচ্ছে, পাকিস্তানের সাথে কি আদৌ এই বিষয়টাতে যেটা বাংলাদেশের সাথে পারছে সেটা পাকিস্তানের সাথে পারবে, কি মনে হয়? আপনাদের মতামত জানাবেন কমেন্টে। ভূ রাজনীতির যে ঘটনা সেটা কিন্তু ডে বাই ডে তীব্র থেকে তীব্রতর হচ্ছে।